আল্লাহুম্মা গফির লানা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীর। মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রহমান রহিম নামে আল্লাহ তোমায় নিয়েছি মানিয়া, কেমন করে তুমি আমাদেরকে জাহান্নামে ফেলে। মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। তবে কারীম মাগরিবের আগ মুহূর্তে আল্লাহ তোমার দরবারে দুটো হাত বাড়াইলাম। তুমি তো বলছো কোন বান্দা যখন শুক্রবারে মাগরিবের আগে তোমার দরবারে দুটো হাত বাড়ায়, আল্লাহ গো তুমি বান্দার দোয়া গুলো কবুল করে নাও। আল্লাহ শুধু আমি না, আমি তো গুনাহগার। আল্লাহ মা বোনরা হাত উঠেছে, যুবক বাবারা হাত উঠেছে, আল্লাহ গো আল্লাহ তুমি আমাদের সবাই জিন্দগির তামাম গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তওবা নিয়ে হাত উঠাইলাম মালিক, আর জীবনে কোনোদিন কোনো গুনাহ করবো না গো আল্লাহ। আমি কি গুনাহ করছি তুমি তো জানো। আল্লাহ তোমার নাম তো রহমান। আল্লাহ আল্লাহ তোমার বান্দা বান্দিরা তোমার আল্লাহ করে ডাকতেছে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। গাফার নামের উসিলায় মালিক জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি যদি আমাদেরকে মাফ না করো আর কই যাইব? আল্লাহ আমাদের তার কোনো মালিক না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ মা বোনরা হাত উঠাইছে, আল্লাহ জানি না কার মা নাই কার বাবা নাই। আল্লাহ ঘরে গিয়ে দেখি বাবার শার্টটা এখনো ঝুলন্ত আছে, আল্লাহ মার কাপড়টা এখনো ঘরে আছে, মা বাবার বিছানাটা এখনো ঘরে।
মাকে মা বলে ডাকতে পারে না, বাবাকে বাবা বলে ডাকতে পারে না, মা নাই বাবা নাই। আল্লাহ যাদের মা বাবা কবরে চলে গেছে, আল্লাহ গো তুমি তাদের কবরটা কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এখনো পর্যন্ত যার মা আছে বাবা আছে, আল্লাহ আমরা যেন মন প্রাণ দিয়া উজাড় করিয়া মা বাবার খেদমত করতে পারি, আল্লাহ সেরকম তৌফিক দান করো গো আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সন্তানদেরকে নেককার সন্তান বানাও, সলেহ সন্তান বানাইবা, যে সন্তানের দিকে তাকাইলে দিলটা নরম হয়ে যায়। আল্লাহ এমন সন্তান তুমি আমাদের সবার ঘরে ঘরে দান করো। আল্লাহ যার ঘরের মধ্যে শান্তি নাই শান্তি দাও। আল্লাহ যার ঘরের মধ্যে পেরেশানি, আল্লাহ পেরেশানি দূর করিয়া আল্লাহ তোমার রহমত দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ জমিনের মধ্যে শান্তি দাও, পরকালে শান্তি দাও। আয় আল্লাহ কবরটারে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিও। আয় আল্লাহ যদি কবরটা জাহান্নাম হয়, আল্লাহ আগুন, আল্লাহ কবরের ভিতরে থাকলে মাটি এমন এক চাপ মারবে, এক পাশে হাড়গুলো অন্য পাশে ঢুকে যাবে। আল্লাহ এই কষ্ট কেমনে সহ্য করবো রে মালিক। আল্লাহ জমিনের মধ্যে এমন কাজ করাইলো, এমন এক আমল করাইলো যে আমলের বদলায় তুমি আমাদেরকে জান্নাত দাও। আয় আল্লাহ মাদ্রাসা তুমি কবুল আর মঞ্জুর করে নাও, মসজিদ কে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। মসজিদ মাদ্রাসার সমস্ত হাজাত আল্লাহ গো তোমার গায়বী খাজানা থেকে পূর্ণ করে দাও। আয় আল্লাহ আশপাশে এলাকা যারা আছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ মাদ্রাসা ডাইনে বামে পিছনে সামনে আল্লাহ যত গুরুস্থান আছে আল্লাহ আমাদের উসিলা করিয়া প্রতিটি কবরের আযাব মাফ করিয়া কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ যখন আমাদের হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহ রমজান মাস শুক্রবারে তোমার কুদরতের পার মাঝে শেষ অবস্থায় তুমি আমাদের মরণ দিও। আল্লাহ মরণ যখন দিবা মধুর কালিমা আল্লাহ তুমি আমাদের সবার জবান দ্বারা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা আরহামার।